বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বেশ কিছুদিন আপনাদের সামনে লাইভে কাজ করলাম, তো আজকে ভিডিও আকারের কিছু কন্টেন্ট আকারে কিছু একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওতে আজকে আপনাকে ভোল্টেজ ফাংশনটা দেখাবো, মানে ভোল্টেজটা কমে গেল।
আমি আমি যাইতে পারবো না, ওটা
datai controller five volt function নিয়ে একটা সমস্যা দেখাবো।
আমার ঝামেলা আছে, আমি অনেক অনেক এই এই দু এক মাসের ভিতরে আমার যাওয়ার কোনো সম্ভব না।
আমি প্রথমে মিটারের রেঞ্জ ঠিক করে নিলাম, দ্বিতীয়ত ভোল্টেজ কাউন্ট করে নিলাম।
আচ্ছা আমি ইয়া করবো অনেক,
তো এখন আমি যে বিষয়টা আপনাদের বিষয় নিয়ে আলাপ করব সে বিষয়টা হচ্ছে,
আমি আইনাম আইনামতি জামাই কমো দিতে দিলে আমি একদম বিকাশে ভাড়া মনে,
এখন এখন আমি আগে আমার লাইনগুলো দিয়ে নিলাম,
আমি টিয়া বিকাশে ভাড়াই দিব না, আমি যাইতে পারবো না, আমার যাওয়ার মতো সম্ভব না। অনেক ভূগোল করবো না, কোনো গেলে দুইটা কোনো গেলে কমপক্ষে একটা সপ্তাহ তো ঠেলা।
লাইনগুলো দিয়ে নিলাম। তো এখানে দেখেন
আমার আমার সময় আমি
হালকা করে লাইটটা জ্বলে আছে। তো সেক্ষেত্রে কি করতে হবে, ভোল্টেজটা মাপ দেব।
না না আমি অনেক যাইতাম না, আমি বিকালে দেখি আইনামতি জামাতন লইয়া কত করে দিয়া যায়
এখানে কত আছে, সাড়ে তিন ভোল্ট। রেগুলেটরের এখানে কত ভোল্টেজ আছে, সাড়ে তিন ভোল্ট।
আচ্ছা বিকালে আমি ফোন দেবো মানে বাচ্চা
তো এখানে আমার এখানে থাকার কথা ছিল কত, পাঁচ ভোল্ট। তো আচ্ছা, এখন আমি এখানে একটা শর্ট দিয়ে দেখব, এই নাইন সিক্স ফোর ট্রানজিস্টারের একটা শর্ট দেব।
দিতে গেলে মোট একশো দশ দিলে
এখন শর্ট দেওয়ার পরে আমার এখানে ভোল্টেজটা কিন্তু সে রিয়েলভাবে সে ব্লিকিং দিছিল, কিন্তু তার মানে কি সে থাকতেছে না, ব্লিকিংটা দেওয়া থাকতেছে না, ও জায়গাটা জায়গায় চলে যায়।
দশ বাউলা দিতে গেলে
তো দেখেন ভোল্টেজ এই যে কমে চলে আসলো। তো এই বিষয়টা আজকে কাজ করবো, আপনারা দেখবেন। আর আমার চ্যানেলটা যারা ভালোবাসেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিও ভিডিও প্রথম পাওয়ার পর অবশ্যই আপনারা একটু কম ইয়া লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। হুম, তো ঠিক আছে, এখন এটা কি কারণে এরকম করতেছে সেই বিষয়টা আপনাদেরকে দেখাবো।
ভাত খাইতে যাইতে হবে, ভাত ভাত খাইতে যাইতে হবে, আমি যে ঘরে সময়
রেজিস্টারগুলো নাও, নিয়ে আসেন।
আমি জঙ্গল গেলে
এগুলো জ্বালায় আপনি করছিলেন?
হুম,
জ্বালায় আপনি করছিলেন?
না যেটুকুনি ছিল হয় ওই গান ই দিয়েছিলাম, টান দিয়ে জ্বালাই দিয়েছিলাম, লুজ লুজের মতন একটু লাগিয়ে।
পাঁচটা।
একটা কন্ট্রোল বক্সের দাম হয়েছে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা। চোদ্দশো টাকা কন্ট্রোল বক্স না না এ লোকাল
নাটা ঘরে ইয়া এসে আছে নাটা ঘরে
এটা নাটটা ঘুরে কেন তো তেরো চোদ্দো ডালি আছে নি, চোদ্দো পনেরো ডালি আছে কিনা, চোদ্দো পনেরো ডালি দেন নাট ঘুরে কিছু নাই তো,
চোদ্দ পনেরো তো নয়, বারো তেরো ডাল তো লিয়ে গেছে।
বারো তেরো ডাল দেখে খুলবো এটা
আনবে না সোনা বল
নাই
নাই, কোনো শব্দ নাই, আছে
চূড়ান্ত বিষয়ক এবং চোখের ছানি অপারেশন করা হবে। ঔষধ, লেন্স, চশমা ফ্রি। বিনামূল্যে চিকিৎসা, ঔষধ বিতরণের রোগী দেখার সময় আগামী ষোলোই ডিসেম্বর রোজ সোমবার সকাল পাঁচটা থেকে।
ডালি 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 এটি না এটি না ডালি।
ডালি বেশি।
এনে নাই, ওই ঘরে মনে হয়।
হ্যাঁ, আর একটা বিষয়, কাজের ফাঁকে ফাঁকে কিছু কথা বলি। যারা আমার এখানে কাজ শিখতে ইচ্ছুক অবশ্যই তারা যোগাযোগ করবেন। এখন আপাতত সিট খালি আছে, যদি যোগাযোগ করেন আপনারা আসতে পারেন।
যারা কাজ করতে আসবেন তারা অবশ্যই ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি আমাকে দিতে হবে। আগে থেকে আপনারা ওইটা অ্যারেঞ্জ করে রাখবেন। কাজ শিখবেন, নিয়ে বউ পোলাবেন, নিয়ে বাড়ি বসে ভাত খাবেন, কাজ কাম করে ইনকাম করে। আমরা এখানে এরকমভাবে কাজ শেখাবো যেভাবে আপনি কাজ শিখে বা পরিবার পরিজন নিয়ে খাইতে পারবেন। আমরা মুখস্থ বিদ্যা কোনো কাজ শেখাবো না, সম্পূর্ণ ফিজিক্যালি কাজ শেখাবো।
লম্বা করে কাটবো তারপরে না
এটা খুলমু?
হ্যাঁ খোলো,
এই মোটর তারটা দিয়ে মোটর ক্লিপের দিয়ে গেছে গা, এটা কি খুলবেন?
ওইটা খুলবো না, ওটা কাটতে আমরা লাগাই দেবো, ওটা খুলতে হইব না।
লেভেল হয়ে গেছে।
তো এই যে এখন আপনাদেরকে যে ভিডিওটা দেখাচ্ছি, ভিডিওটা করতেছি, এই ভিডিওটা আমার এখানে যারা কাজ শিখে তারাও কিন্তু অলরেডি আমার এখানেই আছে। তো আপনাদেরকেও শিখাই, এদেরকেও শিখাই, সবাই একসাথে শিখতে পারবে।
এমনি দেয় না কেমনে বাইরে মাইরে বলে আমার চশমা বাইরে মনে করো এরকম করে, তারপরে তো বাল তো বাল পাইছি সে আমার কয় কি সেট কিনতে সেট কিনবো কি এইটা তো এক মিলিয়ন আছে। এই যে এই যে এটা এটা এই যে এটা এটা এইটা এইটার আর হচ্ছে এইটা দুটোটা অ্যাডজাস্ট থাকতে হবে, এইটা আর হচ্ছে এইটা, এটা অ্যাডজাস্ট থাকতে হবে। মানে এটা মিলে ভাবানো মনে করেন এটা আনছে পূর্বেটা হয়ে গেছিল আমার।
তো আমি প্রথমে কি করলাম, প্রথমে রেজিস্টারগুলো চেঞ্জ করলাম, তারপরে দ্বিতীয় সিক্স ফোর নাইন চেঞ্জ করবো, সিক্স ফোর নাইন ট্রানজিস্টার লো।
এটা
হ্যাঁ।
তুই অত কি করো?
আর আমার কি হয়েছে?
খোলা মালি তো ছিল।
এলন খোলা আছে।
ও
এরপরে ওরা খুলছে একটা ওয়ারিং এর কাজ। হ্যাঁ না মাথা নষ্ট। আপনি সে ওয়ারিং করছে না, কয়টা বলে ওয়ারিং এর তার এটা বলেছে একটা করে এটা
কিরে কথা পাইছ?
আর গাড়ি বেচলাম মাঠ থেকে, গাড়ি বেচার টাকা লইলাম, রুটি খাইলাম, এরপরে
বয়স লাগাইছো লাগাইছে
এই দেখুন,
আইলাম। আধা ঘন্টার ভিতরে আয়। ওখানে কয় তুমি বিলে বাড়িতেই যা, আমি বাড়ি গেছি, ওই বিলে জানি।
কথা কইও না দাদু, কথা কম কো, ভিডিও চলতেছে।
এ না খাইতে যাই। হ্যাঁ
কারণ এক লগে যাই খাইতে যাম, চা খাইতে এক লগে চা খাইতে যাম।
হ্যাঁ।
নাস্তা খাইবেন? নাস্তা খাইবেন ভাই?
ভাই যাম ভাই, এই যে আড়াই করতেছে, আপনি তো চিনেন ওই
হ্যাঁ, এই যে আসলার ভাই,
আসলামের আসলামের বাইরে না
আপনার বাইরে আসলা হলো আমার বিয়াই। আসলার যে ছোট ভাই আছে না, এটা বিয়ে করছে আমার মামাতো বোন ইব্রাহিমে। ইব্রাহিমে
শিলিম শিলিম মিজি ভাই আপনার কি হয়? মামু গাড়ি?
মিজি বাড়ি হলো আমার মামা বাড়ি।
আপনার মামু গাড়ি?
হুম,
হ্যাঁ, সেই খবর আমার কাছে আছে, আইছে।
ও আচ্ছা তো যান,
তাই না এক লোক ভাত খাই গা।
আমি ভাত খেয়ে এসেছি বাসাতে মাত্র। কিরে পারস না?
সবটি খুলছি, একটা বাকি আছে মাঝখানে।
তো ইনশাল্লাহ আস্তে আস্তে আমি এটা পরিষ্কার করলাম, মালগুলো পাল্টাইলাম। এখন আমাকে লাইন দিই, দেখি কি অবস্থা, আল্লাহ কি করছে। আল্লাহ
থিনাল।
দেখুন এক চান্সই কমপ্লিট। তো আপনারা অনেক ভাই আছেন এরকম সমস্যা নিয়ে বিপদে আছেন, সেই সকল ভাই অবশ্যই কাজগুলো করবেন, সমস্যার সমাধান হবে। আর যদি কোনো ভাই সমস্যার সমাধান করতে না পারেন, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, খুব সুন্দর ভাষায় কথা বলবেন, হ্যাঁ, তাহলে অবশ্যই আপনাদেরকে এ ধরনের কাজকাম করে দেখাই দিব এবং বুঝাই দিব। সুন্দরভাবে আপনারা বউ পোলাপান নিয়ে কাজকাম করে শিখবেন, খাবেন। হুম, আর যে সকল ভাই নতুন আছেন সে সকল ভাই অবশ্যই কাজ শেখার জন্য কোনো আগ্রহী থাকলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।